আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বিষয় শেখার আমি কিভাবে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো মাদার মাধ্যমে কিভাবে আপনার একটা পেপার print হয়ে গেল, কিন্তু পুনরায় ওই পেপারটা আপনি দরকার, তো ওইটা কিভাবে আপনি বের করবেন। প্রথমে আপনার মেইন মেনুতে যাবেন, যাওয়ার পরে আপনি মার্চেন্ট মেনু যাবেন, পরে ওইখানে আপনার পিনকোড মারবেন, পরে ওকে দিবেন, পরে আপনার রং বেজ ভিউ টাচ করবেন, পরে ট্রানজ্যাকশন মারার পর আবার দেখেন এখানে আপনার কিছুক্ষণ আগে একটা করা হয়েছিল, ওইটা মারবেন, পরে অটোমেটিকলি আপনার কপি এসে পড়ছে।